হ্যালো এভরিওয়ান, তো আজ আমি আপনাদের সাথে একটা দুর্দান্ত হ্যাক শেয়ার করব। এখন বাজে রাত্রি এগারোটা, আর চলুন আপনারা এই হ্যাকটা দেখে নিন। আর এটা বলবো টু মান্থের বেবি থেকে প্রত্যেকটা বেবিকে আপনারা এই হ্যাকটা প্রতিদিন রাত্রিবেলায় এই উইন্টার সিজনে স্পেশালি যাদের যে সমস্ত বেবিরা প্রচুর পরিমাণে কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম দিয়ে যাচ্ছে তাদের জন্য এটি এই হ্যাকটি অলরেডি আমার চ্যানেলে এর ওপর ভিডিও পোস্ট করা আছে, আপনারা ডিটেলসে দেখে নিন। আর আজকে আমি স্পেশালি গৌরীশের ওপর প্রয়োগ করব, সেটা আমি আপনাদের দেখাবো। আর এটা তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর সমস্ত ধরনের বেবিদের এই জিনিসটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর দুর্দান্ত উপকারী ফ্রেন্ডস, যদি আপনার বেবি প্রচুর কোল্ড অ্যান্ড কাফের প্রবলেমে ভুগছে তাহলে অবশ্যই ডেলি বেসে রাত্রিবেলায় শোয়ার আগে এই হ্যাকটি আপনারা অ্যাপ্লাই করুন। আর এই এখানে আমি যা যা বলবো সেগুলো প্রতিটা জিনিস আপনারা একটু ধৈর্য ধরে শুনুন, দেখবেন আপনাদের অনেকটা হেল্প হয়ে যাবে। দেখবেন দু তিন দিনের মধ্যেই যে সমস্ত বেবিরা কোল্ড অ্যান্ড কাফের প্রবলেমে যাচ্ছে তাদের কিন্তু অনেকটা রিলিফ এসে যাবে। তাই অবশ্যই অন্তত প্রতিদিন না পারুন, সপ্তাহে তিন দিন অন্তত আপনারা এটা ব্যবহার করুন। তো চলুন ফ্রেন্ডস, আর কথা না বলে আমরা জলদি জলদি দেখে নিই যে কীভাবে এই জিনিসটা বানাতে হয় এবং কীভাবে বেবিদের উপর অ্যাপ্লাই করতে হয়। তো চলুন।
তো ফ্রেন্ডস, এখানে আমি তিনটে রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আর দুটো নিতে পারেন যদি আপনার বেবি আর একটু বড় হয়। তো এখানে যেহেতু তিন আমার এক বেলার জন্য করছি তার জন্য আমি তিনটে রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আর যদি খুব বড় হয় তাহলে আপনারা একটা বড় মোটা যে রসুনের কোয়াগুলো হয় সেটা নিলেও কিন্তু চলবে। তো প্রথমে কি করব, এটা আমি একটু হামল দিস্তার মধ্যে একটু থেতো করে নেব। বেশি নয় ফ্রেন্ডস, একবার থেকে দুবার। হ্যাঁ, ব্যাস আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর এরকম একটা হাতায় নিয়ে নিয়েছি। আর যদি আপনাদের কাছে হাতা না থাকে বাটিতেও আপনারা করতে পারেন, কিন্তু দেখবেন এই জিনিসটা যেন পুড়ে না যায়, এদিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। তো এরকম আমি একবেলার জন্য মানে একদিনের জন্য করবো বলে আমি এইটুকু তেল নিয়েছি। আপনারা খুব এখন যেহেতু উইন্টার সিজন চলছে, আপনারা কিন্তু দুই থেকে তিন দিনের জন্য করেও রাখতে পারেন। গ্যাসটাকে চালু করে নেবেন, আর তারপর লো ফ্লেমে দিয়ে কিন্তু এখানে রসুনগুলো দিয়ে দেবেন, আর দিয়ে দেবেন জাদুকর এই জোয়ান। তারপর কিন্তু এটা দেখুন আস্তে আস্তে ধরতে শুরু করেছে। আর আমি তখন একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো, দিয়ে এটা এটা কিন্তু দেখুন আমি গ্যাসের ওপরে রেখেছি, তলায় কিন্তু ফাঁক রেখেছি, পুরোপুরি বসিয়ে দিইনি, একটু ওপর করে রেখেছি। তারপর এরকম একটু নেড়ে নেড়ে এরকম করে ধরে থাকবেন, খুব বেশি জাল দেবেন না, তাহলে কিন্তু জিনিসটা পুড়ে যাবে। তো এটাকে আমাকে কিছুক্ষণ হতে দিতে হবে। যখন এটা ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু আমরা গ্যাসটাকে কমিয়ে দিয়ে বন্ধ করব।
জানেন তো, এইভাবে আমি গৌরীশকে প্রতি উইন্টারে কিন্তু এভাবে তেল গরম করি এবং টাটকা টাটকি গৌরীশকে মালিশ করি, দুর্দান্ত কাজের হয়। আর এইভাবেই কিন্তু আস্তে আস্তে লো ফ্লেমেই বানাবেন। কেন বলুন তো, যদি আপনি হাই ফ্লেমে দেন তাহলে কিন্তু এই রসুনের নির্যাস বেরোবে না, যার ফলে কিন্তু কাজও হবে না। আর জোয়ান কিন্তু আয়ুর্বেদিকে দুর্দান্ত কাজের, জানেন, গ্যাস থেকে শুরু করে শরীরকে গরম করতে অবধি সাহায্য করে। মানে যদি কফ থাকে সেই কফগুলোকে কিন্তু বার করতে সাহায্য করে।
তাই
দেখুন এখানটা কিন্তু কালোও হয়ে গেছে। আর এটা কিন্তু আমি এবার বন্ধ করে দেবো। আর বন্ধ করার পরেই জানেন এই যে ধোঁয়াটা উঠছে না, এই ধোঁয়াটা আমি কাজে লাগাবো। তো চলুন তো আমার সাথে গৌরীশ যে রুমে রয়েছে সেই রুমে আমি এই ধোঁয়াটা দেবো। জানেন এটা কত কাজে লাগে, বায়ুতে যে ব্যাকটেরিয়াগুলো থাকে কোল্ড অ্যান্ড কাফের প্রবলেমের জন্য, সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু এরকম ভাসমান অবস্থায় থাকে, যেগুলো কিন্তু এই ধোঁয়া মেরে দেয়। আপনার ঘরের কোনায় যদি খুব মশা মাছি হয় তাহলে এই রকম যদি এই ধোঁয়াটা দিতে পারেন না, তাহলে আপনার একদম মশা মাছির উপদ্রব থেকে বেঁচে যাবেন। আর এই তারপর কিন্তু তেলটা ছাঁকার পরে এইটুখানি একটা তেল হয়েছে। আর এই একটু গরম গরমই আছে, বুঝতেই পারছেন, ওর বাবা অল্প অল্প করে নিচ্ছে। একটু হালকা গরম গরমই তা দেওয়া ভালো।
আর গরম গরম দিলেই কিন্তু বেবিরা একটু আরাম পায়, এটা কিন্তু সর্দি বসে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর এখানে কিন্তু ওর বাবাই এই রাতের কাজগুলো করে, মানে গৌরীশের রাতে যত কাজকর্ম থাকে সব ওর পাপা করে দেয়। আর কোনো মাসাজ করবেন না, নর্মালি ওকে এভাবে দিয়ে দেবেন বেবিদের। আর গৌরীশকে ঠিক যেভাবে করছি, যে যে কোনো ড্রেস পরিয়ে দিলেন, নাইট ড্রেস, তারপর এরকম বুকের ভেতরে, পিঠে, হাতের তালুতে, পায়ের মধ্যে দিয়ে তার তারপর বেবিকে কিন্তু ভালো করে যে কোনো একটা কিছু দিয়ে ঢেকে দেবেন। আর অবশ্যই বলবো গলাতে এভাবে হালকা করে দেবেন, কারণ এখানেও কিন্তু মিউকাস জমে থাকে, যেগুলো কিন্তু গরম পেলে আর কি গলে বেরিয়ে যায়। আর কোনো মাসাজ নয়, এভাবে ঠিক পায়েও দিয়ে দেবেন। আর দু ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য পায়ে সক্স পরিয়ে দেবেন। তো অবশ্যই বলবো রাত্রিবেলায় শোয়ার আগেই এটা অ্যাপ্লাই করবেন। যদি কোনো নতুন বেবিকে ট্রাই করতে চান তাহলে আগে পায়ে হাতে দিয়ে দেখবেন বেবি ইরিটেটিং ফিল করছে কিনা, বেবি কাঁদছে কিনা, তারপর অ্যাপ্লাই করবেন। তো এভাবেই গৌরীশের নাইট রুটিন কমপ্লিট হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। Okay friends, bye bye.